আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে যাব ফেলে আসা সেই দুরন্ত শৈশব ও কৈশোরকালের দিনগুলিতে, যেখানে ছিল না কোনো বাধা নিষেধ, বাবা মায়ের চোখ ফাঁকি দিয়ে দুরন্তপনায় মেতে ওঠার এক অদম্য শৈশব। গ্রামের ছোট নদীতে একদল দুরন্ত শিশু আর তাদের শান্ত বন্ধু মহিষেরা। এটা শুধুই একটি দৃশ্য নয়, এটা শৈশবের এক অমূল্য মুহূর্ত, যেখানে আধুনিকতার কোনো ছাপ নেই, আছে শুধু প্রকৃতির মাঝে আনন্দ আর এক অনাবিল শান্তি। তাদের হাসি মিশে আছে নদীর কলতানে, আর তাদের খেলা গড়ে তোলে এক অন্যরকম গল্প। এই দৃশ্যগুলো আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো লুকিয়ে থাকে সহজ, সাধারণ আনন্দের মধ্যে। আসুন, এই সরলতা আর আনন্দকে উদযাপন করি। বন্ধুরা, আপনাদের যদি এমন কোনো শৈশবের স্মৃতি থাকে, তবে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।